আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আপনার পরিচয়? জি আমি অনলাইন ইগ্রো কোম্পানির একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমার নাম মোহাম্মদ ইমন। তো ভাই আজকে আমরা কি মেশিনের কথা বলবো ভাই? আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো। মেশিনের নাম হচ্ছেলো ম্যাজিক মেশিন, তিন মাথার রাইস মিল। তো ভাই তিন মাথার ম্যাজিক মেশিন রাইস মিলের মধ্যে আসলে কি কি কাজ করা যায় এবং কতগুলো কাজ করা যায় একটু বলবেন ভাই? এর মধ্যে আপনি যে কোন ধরনের কাজ করতে পারবেন যেমন আপনি ধান ভাঙাতে পারবেন। আপনি সিদ্ধ চাউলের পিঠা ভট্টা এগুলা করতে পারবেন আর সবচেয়ে যেটা আকর্ষণীয় গ্রাইন্ডার আপনি হলুদ ও মরিচের গুঁড়া হলুদের গুঁড়া গুঁড়া সব যত ধরনের গুঁড়া আছে মানে পাউডার জাতীয় আর কি সব করতে পারবেন আচ্ছা ভাই এই যে এটা যে একটা দেখা যাচ্ছে এটা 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 কিসের হলার ভাই হচ্ছে আপনার রাইস ধানের হলার আপনি ধান দিলে প্রোডাকশনটা একেবারে ফ্রেশ চাউল বেরো আসবে বস্তা থেকে আপনারা যেমন ফ্রেশ চাউল কিনেন ফ্রেশ টাওয়াল এর মধ্যে দিলে পরে ফ্রেশ টাওয়াল বের হয়ে আসবে এখানে যে প্রথম যে হপারটা আছে এটা হলো আপনার রাইসের হপার এক কথায় আপনার উপরে ধান দিলে আপনার চাউল কুড়া খুদ সমস্ত কিছু একদম আলাদা হয়ে যাবে আপনার এইখান দিয়ে কুড়াটা আসবে আহ এদিক দিয়ে আসছে যে চাউলটা একদম ফুল ফ্রেশ চাউলটা আসবে এবং যে খুদ থাকে চাউলের দিয়ে একটা খুদ থাকে এটাও আলাদা সেপারেট তারপরে যেগুলো ময়লা থাকে মোটা মোটা দানা দানাদার ময়লা যেগুলো ডাইশ অন্যান্য ময়লা থাকে এগুলো এদিক দিয়ে বাতাসে

অবশ্যই ভাই এই বিষয় একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানিয়ে দিল দর্শক ভাইদের উদ্দেশ্যে যে মেশিন ওভারলোড কিংবা বৈদ্যুতিক লাইনের সমস্যা হতেই পারে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই অটো সার্কিট ব্রেকার আছে সার্কিট ব্রেকার অটো পরে যাবে সেক্ষেত্রে মোটর পুরে বা জ্বলে যাওয়ার কোনো চান্স থাকবে না বা থাকে না পূর্বে যে মেশিনগুলো দেখে আসছি সেই মেশিন এই অটো সার্কিট ব্রেকার ছিল না ছিল না তো ভাইয়ের ভাইয়ের কথা যে ভাইরা বললো

এক জোড়া চিকন জালি ধানের যে জালি গুলা হয় জালিটা নেট আর মোটরের সাথে পুলি অবশ্যই ফ্রি থাকবে আমি আগে দেখেছিলাম ভাই কয়েকজন অভিযোগ করেছিল অন্যান্য কোম্পানিতে আমি শুনেছি যে আপনার কুড়াটা নাকি মোডে আসতে ভাই আপনাদের কি নেট কি চিকন নাকি ভাই এই এখন যে লেটেস্ট মডেলটা আছে দেখেন আপনি এক আমার চিকন এর চাইতে চিকন আসলে কোনোভাবে দেওয়া সম্ভব না তাহলে আপনার চাওলি বের হবে না আচ্ছা দর্শক আপনারা দেখেন আগের যে নেটগুলা ছিল একটু মোটা ছিল পুরা সেক্ষেত্রে অবশ্যই একটু পুরা মোটা আসবে এটাই স্বাভাবিক তো ভাইরা এবার প্রথম যে মেশিন নিয়ে আসছে লেটেস্ট মডেল আপডেট মডেল আপনাদের জন্য আপনাদের সমস্যার সমাধানের জন্য এই মেশিনটি নিয়ে আসছে একদম চিকন জালি যেটার মাধ্যমে আপনার পুরাটা একদম গরুর উপযুক্ত খাদ্য বের হবে তাই না ভাই তো ভাই আপনি এই মেশিনগুলো যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে দর্শক ভাইরা কি করতে পারে কিভাবে অর্ডার করবে ভাই এই মেশিনটি যদি অর্ডার করতে চায় আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করতে পারেন বা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের মেশিনটি নিতে পারেন আচ্ছা দর্শক আপনারা চাইলেই কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং চাইলে অফিস আসতে পারেন ভাই আপনাদের

দর্শক এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে রাখুন এই পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম